আসসালামু আলাইকুম। আমরা নতুন আরও একটি সোলার মোটর চালু করলাম। এটি কন্দপুর গ্রামের পশ্চিম পাশে শাফিউল চাচা। এখানে আমরা চালু করেছি 3 ঘোড়া মোটর। এটি 120 ফিট নিচে ডাউন দেওয়া আছে। এখানে আমরা দিয়েছি জিঙ্কু সোলার প্যানেল। জিঙ্কু সোলার প্যানেল এখানে সিনোভো কনভার্টার দিয়েছি আমরা। আপনারা যারা সোলার মোটর করার কথা ভাবছেন তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম মামুন, আমার দোকান হচ্ছে দরগাডাঙ্গা কাজী এন্টারপ্রাইজ নামে আমার দোকানটি আছে। আপনারা যারা মোটর করার কথা ভাবছেন তারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমার সাথে। সোলার মোটর কেন করবেন আপনারা? সোলার মোটর বর্তমান সময়ে বিজ্ঞানের একটা অত্যন্ত চমকপ্রদ আবিষ্কার। আপনার ডিজেল চালিত ইঞ্জিন বা কারেন্ট চালিত ইঞ্জিনের চাইতে এটি অনেকটা সাশ্রয়ী, মানে খরচ একদমই কম। একবার খরচ করে ইনস্টল করলে পারে আপনারা জীবনভর এটা দীর্ঘমেয়াদে সুবিধা ভোগ করতে পারবেন। এটা একবার ব্যবহার করলে অন্তত পক্ষে 25 বছর পর্যন্ত নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটি পরিবেশ বান্ধব, এটি দেশের জাতীয় গ্রিডকে রক্ষা করে, দেশের বিদ্যুৎকে সঞ্চিত করে। এছাড়া আপনার এটি দীর্ঘমেয়াদে সুফল পাওয়া যায়। যে সকল এলাকায় কৃষকেরা বিদ্যুৎ ব্যবস্থার পাচ্ছেন না বা বিদ্যুতের কোনো সুযোগ সুবিধা নাই, সেসব জায়গাতে আপনারা সোলার পাম্প বসানোর পরে আপনারা সেচ ব্যবস্থাকে আগিয়ে নিতে পারবেন। কৃষিকাজে সেচ ব্যবস্থা একটি অত্যাবশ্যকীয় উপাদান। সেচ ছাড়া ফসল যেমন ফলানো সম্ভব নয়, তেমনি ফসল বাঁচাতে পানির কোনো বিকল্প নেই। এই পানিকে আপনারা আপনাদের কাছে সহজ এবং আরও নির্ভরযোগ্য করে দিতে আমরা নিয়ে এসেছি সোলার মোটর। আমাদের সোলার মোটরের পানি দেখতে পারেন, চলেন আমরা আপনাদের পানি দেখাই। আমরা এটি চালু করলাম কন্দপুর গ্রামের পশ্চিম পাশে শাফিল চাচার। আমরা শাফিল চাচার সাথে একটু কথা বলবো। ওনার কাছে আমরা জানতে চাইবো যে ওনাকে কেমন লেগেছে আমাদের মোটরটি এবং কেমন পানি উঠছে। চাচা, আপনার মোটরে কেমন পানি উঠছে?
না, আলহামদুলিল্লাহ খুব ভালো দিয়েছে, আল্লাহ খুব ভালো দিয়েছে। তো আপনারা যদি কেউ নিতে চান তো আপনার যোগাযোগ করবেন। খন্দকার শাফিউল ইসলাম, আমার নাম, কলমা ইউনিয়ন, তানোর থানা, জেলা রাজশাহী।
আপনি প্রশ্ন করেন। আমরা ফুল সেট দিয়ে থাকি। আমরা বোরিং থেকে শুরু করে A to Z পানি উঠানো পর্যন্ত আমাদেরই সব খরচ, ওই খরচের মধ্যে আমরা দিয়ে থাকি। আমরা বোরিং পাইপ, বোরিং মিস্ত্রি, প্যানেল, স্ট্রাকচার, কন্ট্রোলার থেকে শুরু করে সব কিছুই দিয়ে থাকি। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি যোগাযোগ করবেন আমাদের কাছে। আমরা শাফিল চাচার কাছে আরও জানতে চাইবো যে পানির রেজাল্ট কেমন চাচা?
আলহামদুলিল্লাহ খুব ভালো পানি।
এখানে আরও দুইটি দিয়েছি আমরা, সেগুলোর পানির রেজাল্ট কেমন?
না, তার চাইতে ভালো, তার চাইতে ভালো।
তার চাইতেও ভালো উঠছে। আমরা আমরা পানিটা চালিয়ে দেখব কেমন পানি উঠছে। চাচা চালু করে পানিটা দেখান আমাদের।